রুদ্র গোস্বামী রচিত কয়েকটি ছোট্ট কবিতা আবৃত্তি করছি। কবিতার নাম পোড়াবো সমুদ্র। স্বপ্নগুলোকে আত্মহত্যা করিয়ে নিয়ে এলাম। একটা নাম আকাশ, একটা নাম আলো, অন্যটা তুমি। লাল, হলুদ, সবুজ, আমার দু চোখে আর একটাও স্বপ্ন নেই। এই দেখো আমার দুহাতে আগুন, এখন আমি সমুদ্র পোড়াতে যাব। কবিতার নাম ছোঁয়া। আমি তোমায় ছোব কি, হাওয়ায় মন পুড়ে যায় গোলাপ ছোব কি। আমি মুক্ত নেব কি, জলের ছলে চোখ বেঁধে যায় ঝিনুক ছোব কি। আমি হৃদয় নেব কি, চাঁদের আলোয় হাত পুড়ে যায় আগুন ছোব কি। আমি স্বপ্ন ছোব কি, দেখেই তোমায় খুন হয়ে যাই প্রেমিক হব কি। কবিতার নাম প্রশ্ন। তুমি কাঁদলে নদীর জল, নদী কাঁদলে কি? মেঘ কাঁদলে বৃষ্টি বলিস, আমি কাঁদলে কি? তুই তাকালে চাঁদে দহন, চাঁদ তাকালে কি? রাত তাকালে নষ্ট বলিস, আমি তাকালে কি? তুই ছুলে গোলাপ আগুন, গোলাপ ছুলে কি? আয়না ছুলে নষ্ট বলিস, আমার ছোঁয়া কি? ঋণ। সুখ দুঃখ এইসব আসলে জীবনের ঋণ, মানুষ একদিন মৃত্যু দিয়ে শোধ করে। প্রত্যাখ্যান। তোমার প্রত্যাখ্যানের পাশে এখনো আমার মৃতদেহ পড়ে আছে। আমি প্রতিদিন তাকে পোড়াতে গিয়ে তার বুকে আর একটা করে গোলাপ রেখে আসি। এমনও তো হয়, এমনও তো হয় কারো চোখে জল গড়ালো আর তুমি ভেসে গেলে সমুদ্র। এমনও তো হয় কারো মুখে হাসি এলো আর তুমি কুড়িয়ে পেলে রোদ্দুর। কখনো এমনও তো হয় বলো, পাশাপাশি খুব কাছাকাছি দুজনায়, অথচ কেউ কারো নয়।